তুমি ফেরাউন বিচার করেছিলে, আমার আদালতে তার বিচার হলো নীল নদীর মধ্যে চুবাইয়া ডুবাইয়া মারা। এর ফেরাউন ভালো করে তাকায়া দেখ, আজকে তোর বিচার অনুযায়ী তুই আল্লাহ মানুষ নাই, আল্লাহ তাআলাকে আল্লাহ বলে রব বলে স্বীকার করস নাই। আল্লাহ তাআলা তোকে ক্ষমতা দিয়েছে, এই ক্ষমতা পাওয়ার পর, শক্তি পাওয়ার পর, রাজত্ব পাওয়ার পর আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার জমিনে তুই নিজেকে খোদা বলে দাবি করেছিলি আর নিরহ মানুষের উপর অত্যাচার করেছিলি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলিয়া তুই নিজেকেই রব বলে দাবি করলি। তুই নিজে গোলাম ছিলি, গোলাম বলে দাবি না করে আল্লাহকে আল্লাহ বলে না মানিয়া তুই নিজেকে খোদা বলে দাবি করেছিলি। আর তোর কাছে আমি প্রশ্ন দিয়েছিলাম, বিচার দিয়েছিলাম, তোর বিচার অনুযায়ী আজকে তোকে নীল নদীর মধ্যে সুবাইয়া ডুবাইয়া মারা হইতেছে। এরে আল্লাহর বান্দা, ভালো করে তাকায়া দেখেন, ওই ফেরাউন থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ যাদেরকে ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, ঠিক কিনা জোরে বলেন? আমরা কিন্তু দুনিয়াতে আগমন করেছি দুনিয়ার জন্য না। দুনিয়ার জমিনটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি, আর আখিরাতটা হলো চিরস্থায়ী জিন্দেগি। দুনিয়ার জমিনের পুরা জিন্দেগিটা আখিরাতের এক মিনিটের সময়ও না রে বাবা। এই দুনিয়ার মায়া পড়িয়া মত্তয় পড়িয়া আজকে আমরা আল্লাহর কথা ভুলে গেলাম, হাসরের কথা ভুলে গেলাম, কিয়ামতের ময়দানের কথা ভুলে গেলাম, মরণের কথা আমাদের অন্তর থেকে চলে গেল, কবরের শাস্তির কথা আমাদের অন্তর থেকে উঠে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। দুনিয়ার জমিন পাইয়া, দুনিয়ার সম্পদ পাইয়া আল্লাহ বলে আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার সম্পদের লোভ লালসা প্রাচুর্য, দুনিয়ার সম্পদের প্রাচুর্যতায় তোমাদেরকে ধ্বংস করে দিল। দুনিয়ার সম্পদ অর্জনের প্রতিযোগিতায় তোমাদেরকে আখিরাতের কথা ভুলিয়ে দিল। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি হঠাৎ তোমাদের কবরের সাথে মোলাকাত। দুনিয়া দুনিয়া করতে করতে হঠাৎ একদিন মানুষ মরে যায়। আমরা বলি আল্লাহর বান্দা স্ট্রোক করে মরেছি। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা হঠাৎ করে আজরাইলকে পাঠায়া দিবেন, যে কোনো মুহূর্তে আমাদের রূহ নিয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ বলে সাবধান, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টির মেন উদ্দেশ্য হলো ইবাদত, কিন্তু আজকে তোমরা দুনিয়া পাইয়া, দুনিয়ার সম্পদ পাইয়া, দুনিয়ার ক্ষমতা পাইয়া, দুনিয়ার নারী পাইয়া, দুনিয়ার বাড়ি পাইয়া, দুনিয়ার চাকচিক্যময় পাইয়া, দুনিয়ার সম্পদের কামাইয়ের প্রতিযোগিতায় তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে।
হঠাৎ করে একদিন তোমাদের মরণ সামনে এসে যায়। এ বান্দা চাকরি করতে করতে তার সময় চলে গেল, দোকানদার দোকানদারি করতে করতে সময় চলে যায়, ব্যবসায়িক ভাই ব্যবসা করতে করতে সময় চলে যায়, রিক্সা চালক ভাই রিক্সা চালাইতে চালাইতে সময় চলে যায়, ইবাদত করার সময় পায় না, নামাজ পড়ার সময় পায় না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল্লা সাউফা তা'লামুন। দুনিয়ার জমিনে কি করতেছো অচিরেই তুমি খবর পাইবা, জানতে পারবা। 3.5 হাত মাটি থেকে যখন আমরা এই মাটির উপর থেকে যখন 3.5 হাত মাটির নিচে যাব, মাটির নিচে রাখার সাথে সাথে মানুষ যখন চলে আসবে তখন আমাদের খবর হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, মানুষকে যখন দুনিয়ার মানুষ কবরে রাখিয়া যখন চলে আসবে, 40 কদম দূর হতে না হতেই বান্দাকে দুইজন ফেরেশতা আসিয়া উঠাইয়া বসাইবে, বসাইয়া তিনটা প্রশ্ন করবে। কয়টা? তিন প্রশ্ন করবে। এক নাম্বার, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা হাদার রাজুল। আল্লাহর নবী বলেন, এক নাম্বার প্রশ্ন হবে রবের পরিচয় দাও, দুই নাম্বার পরিচয়, দুই নাম্বার প্রশ্ন হবে ধর্মের পরিচয় দাও, তিন নাম্বার প্রশ্ন হবে তুমি যেই ধর্মে ছিলে ওই ধর্মের নবীর পরিচয় দাও। যদি রবের সাথে সম্পর্ক থাকে রবের পরিচয় আসবে, যদি দিনের সাথে ধর্মের সাথে সম্পর্ক থাকে ধর্মের পরিচয় মুখ দিয়ে বের হইবে। যদি নবীর আদর্শ মানিয়া চলো জবান দিয়া তোমার নবীর পরিচয় বের হইয়া যাবে। আর যদি আল্লাহর সাথে সম্পর্ক নাই, মসজিদের সাথে সম্পর্ক নাই, নামাজের সাথে সম্পর্ক নাই, আল্লাহর কুদরতে পায়ে সেজদা জীবনে বান্দা দেও নাই, দুনিয়ার জিন্দেগি দুনিয়া দুনিয়া করতে করতে বান্দা তোমার সময়টা নষ্ট করে দিয়েছ। হঠাৎ আজরাইল তোমার সামনে হাজির। আল্লাহর এক বান্দাকে আজরাইল প্রশ্ন করে, ভাই তুমি কি মরণের জন্য প্রস্তুতি নিছো? আল্লাহর বান্দা বলে, হ্যাঁ আমি মরণের জন্য প্রস্তুতি নিছি। বলে কি আমল করছো? বলে আমার জিন্দেগিতে কোনো নামাজ নষ্ট করে নাই, হারাম খাই নাই, মিথ্যা বলি নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই। আমি সর্বদা আল্লাহর কাছে বলি, ও মালিক, যে কোনো মুহূর্তে আজরাইল আমার সামনে তুমি পাঠাইয়া দিতে পারো। এই ভয় করিয়া অন্তরে মালিককে ভয় করিয়া নামাজ নষ্ট করি নাই, রোজা নষ্ট করি নাই, ইবাদত নষ্ট করি নাই, আমি সব সময় আল্লাহর দরবারে হাজির হওয়ার জন্য প্রস্তুত। আল্লাহর বান্দাকে বলে আজরাইল বলতেছে, আল্লাহর বান্দা, আল্লাহ তোমাকে আরো কিছুদিন সময় দেয়া রাখছে। আরেক বান্দার সামনে হাজির হইয়া বলে, ভাই তুমি কি মরণের জন্য প্রস্তুতি গ্রহণ